কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন।
অসীম সরকারের গ্রেফতার করতে হবে। এই বাংলাদেশের অসীম সরকারের গ্রেফতার করতে হবে।
আমরা তার অবিলম্বে গ্রেপ্তার চাই। যদি তাকে গ্রেপ্তার না করে, আমরা আরো তীব্র বৃহৎ আন্দোলন করতে রাজি থাকবো।
বিজেপি বিধায়ক অসীম সরকারের শাস্তির দাবিতে আজ ভাঙ্গড় থানা ও নলমুড়ি DC অফিসে অল ইন্ডিয়া ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশনের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হলো।
এই অসীম সরকার দূর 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 হটো, বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিজেপি বিধায়ক অসীম সরকার তিনি মুসলিম ধর্মপ্রাণ মুসলিমদের পবিত্র গ্রন্থ কোরআন শরীফ ও ইসলাম ধর্মকে অশ্লীল ভাষায় আক্রমণ এবং অবমাননা করেন।
যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন। ইতিহাস আমার কাছে আছে, পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে।
ধর্মপ্রাণ মুসলিমদের তাদের ভাবাবেগে আঘাত লাগে। এরই প্রতিবাদে ইমাম মুয়াজ্জিন সংগঠন তারা একটি লিখিত অভিযোগ করে, লিখিত এফআইআর করে।
এই অসীম সরকার দূর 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 হটো।
আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে পাগলা এমএলএ যে বাদ্যবাদক বাজায়, ট্রেনে বাসে বাদ্য বাজাইয়ে গান বাজিয়ে ভিক করে, ভিখারি যে, সেই এমএলএ অসীম সরকার, বিজেপির এমএলএ অসীম সরকার কয়েকদিন আগে ইসলাম ধর্ম সম্পর্কে কুরুচিকার মন্তব্য করেছেন এবং তিনি তার বক্তব্য হিন্দু সনাতনী মঞ্চ থেকে বলেছে যে ইসলাম ধর্ম বদরের যুদ্ধে পুড়ে গিয়ে, ইসলাম এর কোরআন শরীফ যে গ্রন্থ মুসলমানদের, সেই কোরআন শরীফ বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে গিয়েছে। বদরের পরে 27 জন দুষ্কৃতীরা, যারা মানবতার শত্রু, মানবতার যারা দুশ্মন, এরকম হিংস্র মানুষ 27 জন মিলে এই কোরআন শরীফকে লিখেছে। এটা আল্লাহর বাণী নয়, মানুষের বানানো একটা পুস্তক। অতএব এই পুস্তকের কথা মানা যাবে না। তার ভিতরে মানব জাতির মিলনের কথা নেই, ডিভাইডেডের কথা এসছে। কোরআন শরীফকে মানব জাতির দুশ্মন বলে তিনি তার ওই বাদ্যবাদক গানের মাধ্যমে তিনি তুলে ধরেছেন। অতএব আমরা সেই কথাকে তীব্র প্রতিবাদ জানাই। কোরআন শরীফ আল্লাহর প্রদত্ত, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফেরেশতা দূত দ্বারায় যে টাইমে যেমন প্রয়োজন হয়েছিল, ছোট্ট আয়াত, ছোট্ট সূরা, এক আয়াত কোনোটা একটা পরিপূর্ণ সূরা হিসাবে অবতীর্ণ হয়েছিল আল্লাহর তরফ থেকে আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই কোরআন শরীফের আয়াতকে পড়তে গেলে, বুঝতে গেলে তার অবতীর্ণর কারণ, শানে নুজুল পড়ার দরকার। কোরআন শরীফের ছোট্ট একটা আয়াতকেও যদি পড়ে, তার যদি অনুবাদ করে, ওই অনুবাদে হয়তো মানুষের ভিতরে ডিভাইডেড হতে পারে। তাই অসীম সরকার সে একজন হিন্দু ধর্মের মানুষ, সে বাংলাদেশে তার নাগরিকত্বর পরিচয় আছে, বাংলায় তার আবার নাগরিকত্বর পরিচয় আছে। এই বিজেপি সরকার এই রকম পাগলকে এমএলএ বানিয়ে মানুষের মধ্যখানে ধর্মের সুরসুরি দিয়ে ডিভাইডেড করে ভোটের প্রচার করতে চায়। তা আমরা সেই অসীম সরকারকে তীব্র প্রতিবাদ জানাই। আমাদের ধর্মের, আমাদের প্রাণপ্রিয় পবিত্র কোরআন শরীফে আঘাত এনেছে, তাই তার নামে আমরা ভাঙড় ডেপুটি অফ পুলিশ, ভাঙড় ডিভিশনে আমরা আজকের তার নামে এফআইআর করেছি যে আমরা তার অবিলম্বে গ্রেপ্তার চাই। যদি তাকে গ্রেপ্তার না করে, আমরা কয়েকজন মিলে আজকের ইমাম সাহেবরা, আপামর জনগণ এসে আমরা এখানে ডেপুটেশন দিয়েছি। যদি তাকে গ্রেপ্তার না করা হয়, আমরা আরও তীব্র বৃহৎ আন্দোলন করতে রাজি থাকব। আমরা জানি যে ভারতবর্ষের পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা তার কাছে আপিল করছি, যদি এই রকম ধর্মের যারা সুরসুরি দেয়, ডিভাইডেড করে, তাদেরকে গ্রেপ্তার করার কথা বলা হয়েছে। যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা বুঝবো সরকার হয়তো তাদের সঙ্গে মদত দিচ্ছে। এই রকম যারা উস্কানিমূলক কথা বলে বা বিজেপির সঙ্গে তার কোনো যোগ সাজিশ আছে, যদি তাকে প্রতিবাদ না করে, তাকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা আরও তীব্র প্রতিবাদ করতে আমরা ত্বরান্বিত করব আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমরা ডেপুটি কমিশনার পুলিশের কাছে আমরা এফআইআর কপি জমা দিয়েছি, তাঁরা নিয়েছেন, আশ্বস্ত করেছেন যে আমরা এটাকে উপর মহলে পৌঁছাবো, যে ওটা নদিয়ার মধ্যে আমাদের রাইট নেই, তাও আমরা লালবাজার এখান থেকে ফরওয়ার্ড করছি যাতে তার গ্রেপ্তার হয় বা তাকে আইনি কি পদক্ষেপ নেওয়া যায়। যদি না নেয়, পুলিশ যদি না নেয়, আমরা তার বিরুদ্ধে আমরা আরও বিগ্রহ ত্বরান্বিত করে আমাদের প্রতিবাদকে আমরা রাস্তার গাড়ির চাকা হয়তো বন্ধ করতে আমরা বাধ্য হব।